কষ্টে যাদের জীবন গড়া তাদের আবার কষ্ট কিসের? হায় রে জীবন! প্রতিটি মানুষের জীবনে সুখ, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, হাসি, কান্না থাকবেই। এইসব কিছু নিয়েই তো মানুষের জীবন গড়া। কষ্ট না থাকলে যেমন সুখ উপভোগ করা যায় না, তেমনি সুখ না থাকলেও কষ্টটা নির্বাচন করা যেত না। আসলে মানুষ কতটা সুখ বা কষ্টের মধ্যে থাকে। শত কষ্টের মাঝেও আমরা নতুন নতুন স্বপ্ন দেখি, বাস্তবতার সাথে যুদ্ধ করে বেঁচে থাকি। দেখুন, পৃথিবীতে অনেক মানুষ বাস করে, তার মধ্যে অনেকেই আবার তার স্বপ্নকে বাস্তবায়ন করে। আবার আমাদের মধ্যে অনেকেই এমন আছে যে অন্যর সফলতা যেন না আসে সেদিকে ছুটে, আবার কেউ কেউ তার সফলতার দিকে ছুটে। এটাই আসলে পৃথিবীর নিয়ম। আবার সংসারের দিকে আমরা তাকালে দেখতে পাই, সংসার শান্তি পেতে হলে অবশ্যই নিজের পরিবারকে সময় দিতে হবে, ভালোবাসতে হবে। সংসারের সবচেয়ে সুন্দর জিনিসটাকে কখনো ছোঁয়া কিংবা ধরা যায় না, তাকে শুধুই হৃদয় দ্বারা অনুভব করা যায়। সংসার হচ্ছে এমন একটি জায়গা যেখানে প্রতিদিন নিজের জীবন যাপন করতে হয় এবং বিভিন্ন নীতি মেনে চলতে হয়। কথায় আছে না, অতিরিক্ত স্বাধীনচেতা মেয়েগুলো ব্যক্তিগত জীবনে নিজেও সুখী হয় না, পরিবারকেও সুখী হতে দেয় না। আসলে একটি মেয়ের অবশ্যই তার সংসারকে অনেক ভালোবাসতে হবে এবং মন থেকে করতে হবে। এখানে নিজের যতই কষ্ট হোক না কেন তাকে মন দিয়ে সংসার করতে হবে এবং নিজের কষ্টকে দূরে রেখে সংসারের মধ্যেই শান্তি খুঁজতে হবে। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের অর্থের চাহিদা বেশি, তার সংসারের সব কিছুর চাহিদাই বেশি। আবার অনেকে আছে অল্পতেই তুষ্ট হয়ে যায়, তারা খুব আনন্দের সাথে সংসার করে যায়, সংসারে কোনো অশান্তিই থাকে না। সংসার করতে হলে তো দুঃখ আসবেই, দুঃখের পাশাপাশি সুখও আসবে, কিন্তু অতি সুখে আত্মহারা না হয়ে মনোযোগ দিয়ে সংসার করতে হবে, কারণ সংসারে সুখ দুঃখ পাশাপাশি। আমি সব সময় আমার সংসারকে প্রথম স্থানেই রেখেছি, কারণ আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার ফ্যামিলি। আজকে অনেক কথা বলে ফেলেছি, যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সত্যি বলতে কষ্টের পরেই সুখ আসে আর সুখের পরেই দুঃখ, এভাবেই আসলে চাকার মতো চলতে থাকে আমাদের জীবন। আর এই দুই দিনের দুনিয়াতে আসলে আমাদের কষ্টটাকে বুকের মধ্যে চেপে রেখে মন খারাপ করার কিচ্ছুই নেই। আমরা যতদিন বেঁচে থাকবো হাসি খুশিভাবে আনন্দে জীবনটা কাটাবো। সবাই ভালো থাকবেন।